দু হাজার ষোলোর SSC পরীক্ষায় যোগ্য কিন্তু চাকরি না পাওয়া প্রার্থীদের পরীক্ষায় বসার ছাড়পত্র দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। আজকে সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিনোদ চন্দ্রনের বেঞ্চ এই নির্দেশিকা দিয়েছে এবং নোটিশ ইস্যু করা হয়েছে সব পক্ষকে আগামী দুই সপ্তাহ পরে শুনানি। অর্থাৎ সুপ্রিম কোর্ট আজকে যেটা জানিয়েছে যে মূল মামলা, যে মামলায় চাকরি বাতিল করা হয়েছিল সেই মামলায় রায় দেওয়ার সময় সুপ্রিম কোর্ট বলেছিল যে যারা পরীক্ষায় নির্বাচিত হয়নি এবং পরীক্ষায় ফের বসতে দেওয়া হবে এমন কোনো কথা বলা হয়নি। সেক্ষেত্রে যারা পরীক্ষায় সে সময় যারা অযোগ্য যোগ্য ছিলেন কিন্তু যারা চাকরি করছিলেন তাদের জন্যই বয়সের ছাড় দেওয়া হয়েছে বা দেওয়া উচিত। সেক্ষেত্রে যারা অকৃতকার্য ছিলেন তাদের বয়সের ছাড় দিয়ে ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে যে নির্দেশিকা কলকাতা হাইকোর্ট দিয়েছে সেই নির্দেশিকায় স্থগিতাদেশ দেওয়া হয়েছে। রাজ্যের এই শিক্ষক নিয়োগ, SSC শিক্ষক নিয়োগ মামলায় এটি একটি বড়সড় আপডেট এবং এক্ষেত্রে দু সপ্তাহ পর সুপ্রিম কোর্ট এই মামলায় পরবর্তী শুনানি আবার করবে এবং সব পক্ষের বক্তব্য শুনবে।